আমরা এখন দেখেন বন্ধুরা কতটুকু খাড়া রাস্তা বেয়ে উঠতেছি।
কিছু যাইতেছে না।
ক্লান্ত।
আর লেবু।
পরিমণি লেবু।
<laughs> পরিমণি কিসের পরিমণি
স্পেশাল। এই লেবুটা বাসায় গিয়ে খেয়ে ভাই সব ক্লান্তি দূর করবে। এটা পরিমণি স্পেশাল লেবু।
ভিটামিন সি। পরিমণি কিতা কইতাম আর একটা কইলাম।
থাক।
আর ভালগার না এবার, হ্যাঁ?
না, তখন আমাদের কপিরাইট স্ট্রাইক মারি দিবে ফেসবুক থেকে।
আর ফ্রুটো?
এই যে।
ফ্রুটো? ফ্রুটো?
না, না, নিচে দেখেন কাদায় পাড়া দিবেন।
এর চেয়ে কত বাজে বাজে।
পরে কাদায় যদি পাড়া দিয়ে দেন, তো আমার ভিডিওটা আবার মানুষ এই মানে click through rate বাড়বো। যে একটা মানুষ কাদায় পড়ে গেছে, তাকে দেখার লাগবে। পাহাড়ি রাস্তা, খুবই প্রত্যন্ত জঙ্গল এরিয়া, দুই পাশে প্রচুর পরিমাণে সাপ।
কাঁঠাল দেখাও।
এই ঝোপগুলো কিন্তু সাপ লুকিয়ে আছে, প্রচুর পরিমাণ সাপ।
জোক আছে।
আমরা ডুয়াল ভিডিওতে যাই।